জীবনে চুল পাকবে না, সাদা পাকা চুল আপনারা খুব সুন্দরভাবে কালো করে নিতে পারবেন। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ঘরোয়া রেমেডি যদি আপনারা একবার ব্যবহার করেন, দু মিনিটের মধ্যে হাতে নাতে রেজাল্ট পাবেন। চুল হবে সিল্কি, শাইনি, ঘন কালো, চুলের গোড়া মজবুত হবে এবং চুল একদম ঝরবে না। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও আমি চুলের একটি খুবই সুন্দর রেমেডি নিয়ে চলে এসেছি। এখন বর্ষাকালে একটাই সমস্যা, চুলের গোড়া আগা, প্রচণ্ড পরিমাণে চুল ঝরছে এবং চুল কাটছে, চুলের মধ্যে খুশকি হচ্ছে। আজ আমি প্রাকৃতিক জিনিস দিয়ে সাদা পাকা চুল কালো করে নেবেন মাত্র দু মিনিটের মধ্যে, খুবই সহজভাবেই। যে গাছটা আমাদের দরকার সেটা হলো নয়নতারা ফুল গাছ। তো নয়নতারা ফুল কেমন হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, যেহেতু আমার শাশুড়ি মা ঠাকুরের ভোগ দিয়েছে, সব ফুল তুলে নিয়েছে। এই দেখুন, ঠিক এরকমই হবে। এই ফুলটা সব জায়গায় আর কি পাওয়া যায়, আর এই ফুলটা একটু ডিপ হয়, একটু হালকা দেখা যায়। তো আপনাদের হাতের কাছে যা ফুল গাছ থাকবে, মানে নয়নতারা, সেইটাই নিলে হবে। এবার এখান থেকে পাতাটা ছড়ে নেব।
ফুলের কালারটা কত সুন্দর,
হ্যাঁ, কত সুন্দর ফুলের কালার। ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নেব। বিশেষ করে এই বর্ষার সময় কিন্তু বেশি পাতার মধ্যে নোংরা থাকে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাও আমি দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখানে নিয়েছি কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার করে, যেমন নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুল যে ঝরে পড়ে যায় সেখান থেকেও আমাদের কিন্তু রক্ষা করে। তো শিলনোড়ার মধ্যে প্রথমত এই কালো জিরেটা ডাস্ট করে নেওয়া হবে। কালো তিল এবারে শিলের মধ্যে নিয়ে নেওয়া হবে। আর এখানে আমি চা চামচের এক চামচ নিয়েছি, একদম পুরো গুঁড়ো করতে হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে কালো জিরেটা মিহি করে বেটে নেওয়া হয়েছে।
খুব সুন্দর গুঁড়ো হয়েছে।
হ্যাঁ, শিলের মধ্যে ভালো করে বেটে নেওয়া হবে। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন। ফুল পাতা একসঙ্গেই পেস্ট করা হবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই দিদি একদম পেস্ট বানিয়ে নিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে।
বাটা হয়েছে।
হ্যাঁ, ভালো বাটা হয়েছে। একটা ছাঁকুনি নিয়েছি। এবার যে পেস্ট রেডি করা ছিল সেটা এইভাবে ছাঁকুনির মধ্যে দিয়ে দেব। আমাদের লিকুইডটা দরকার, তো সেই জন্য এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু লিকুইডটা বার করে নেব। এই দেখুন, এখানে কালো জিরে যেটা রেডি করে রেখেছিলাম দিয়ে দেব। এই লিকুইডের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এইভাবে ভালো করে ফেটে নেব। দেব পাতিলেবুর রস এক চামচ, একটু মেজারমেন্ট করে দেবেন। এই এক চামচ পাতিলেবুর রস দিলাম। আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো টক দই। এখানে আমি টক দই নিয়েছি, টক দই এক চামচ দিয়ে দেব। যদি আপনাদের হাতের কাছে টক দই না থাকে তাহলে টক দইয়ের পরিবর্তে আপনারা কাঁচা দুধ ব্যবহার করতে পারেন, সেই একই কিন্তু উপকার করবে। তো এখান থেকে আমি ঠিক এক চামচ টক দই দিয়ে দিলাম। আবার অনেক বন্ধুরা কিন্তু ডিমও ব্যবহার করতে পারেন। ডিম কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ খুবই সুন্দর উপকার করে, প্রচুর পরিমাণে আর কি চুলের পুষ্টি যোগায় আমাদের ডিম। তো তাহলে কি বললাম, ডিম দিতে পারেন বা টক দই দিতে পারেন বা কাঁচা দুধ দিতে পারেন। এবার এইভাবে ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেব। আরও একটা কাজ করে নেব, গরম করার মধ্যে এখানে পেঁয়াজের খোসা নিয়েছি, দিয়ে দেব। দেখুন একদিনে হয়তো পেঁয়াজের খোসা এতটা হবে না, তিন থেকে চার দিন জমিয়ে জমিয়ে রাখলে দেখবেন পেঁয়াজের খোসা অনেকটাই পরিমাণ আর কি হবে। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন পেঁয়াজের খোসার কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে আসছে। কিছুক্ষণ নাড়তে নাড়তে ঠিক এরকমই কালারটা আসবে। হাত দিয়ে এইভাবে আলতো হাতে মলে নিলে খুব সুন্দরভাবে কিন্তু পাউডারে পরিণত হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর, এটা কিন্তু একটা ন্যাচারাল কালার। এই দেখুন মিশ্রণের মধ্যে পেঁয়াজের খোসা যে ভালো করে রেডি করে নিয়েছিলাম দিয়ে দেব। আর হাতটা দেখুন কতটা পরিমাণে আর কি কালো দেখুন। এবারে ভালো করে এই রেমেডির সঙ্গে মিশিয়ে নেব। হাফ চামচ নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, কারণ নারকেল তেল আমাদের চুলের খুব সুন্দর একটা সিল্কি শাইনি আনে এবং চুল কালো রাখতে সাহায্য করে। এইভাবে ভালো করে ফেটে নেব। ঘরোয়া রেমেডি একদম পুরো রেডি বন্ধুরা। আমি যে কটা উপকরণ দিয়েছি আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। কত সুন্দর একটা ন্যাচারাল কালার এসছে দেখুন। দোকান থেকে কোনো হেনা কিনে আনার দরকার নেই, আপনারা কিন্তু এইভাবে যদি কন্টিনিউ বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনারা খুবই সুন্দর রেজাল্ট পাবেন। দিদি ভালো করে নিয়ে নাও,
বলো। হ্যাঁ এই নেবো।
বাটিটা ধরো পড়ে যাচ্ছে তো।
না পড়বে না। বলো।
খুব সুন্দর করে দিয়ে দেবে প্রত্যেকটা জায়গায়।
দেখো না কত সুন্দর করে আমি লাগাচ্ছি।
বন্ধুদের বলবো ব্রাশ দিয়ে দেবেন, খুবই সুন্দর দেওয়া হয়ে যাবে। ব্রাশ দিয়ে দিলে কি হবে, নিজে কিন্তু দেওয়া যাবে, আর অন্যজন আর কি মাখিয়ে দিলে সব থেকে তো ভালো হয়। ইচ্ছে হালকা হাতে এইভাবে একটু ঘষে দেবেন, ভালো করে দিয়ে দাও
বলো। হ্যাঁ, ভালো করে দিচ্ছি, দেখো না।
দিদি, খুব সুন্দর করে দিয়ে দাও প্রত্যেকটা জায়গায়।
বলো।
দেখুন এবারে ব্রাশ ছেড়ে দিয়ে হাত দিয়ে দিচ্ছে দিদির, আর কি কোনটা সুবিধা হয় সেইটাই করছে।
যেটা সব মাইকে দেবো।
ভালো করে দাও দিদি। বন্ধুরা আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা রাখলে কিন্তু খুব সুন্দরভাবে চুলের সঙ্গে অ্যাডজব হয়ে যাবে। তারপর যেমনই আমরা শ্যাম্পু দিয়ে স্নান করি সেইভাবে স্নান করে নেব। এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এবারে এইভাবে ভালো করে শ্যাম্পু দিয়ে দেব, দিয়ে জলটা দিয়ে দেব। এইভাবে শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখবেন কত সুন্দর একটা সিল্কি শাইনি আসে। তাহলে এবারে চুল শুকিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চুল শুকিয়ে চলে এসেছি, কত সুন্দর শুধু হয়েছে, শুধু দেখুন। আমি মুখে বলবো না, আপনারা দেখেই বুঝতে পারবেন কত সুন্দর সিল্কি শাইনি। একদম কম বয়সের বন্ধুরা খুব সুন্দরভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সাদা পাকা চুল কালো হবে, আর কত সুন্দর সিল্কি শাইনি হয়েছে দেখুন। এই দেখুন।
বলো।
তোমার এই রেমেডিটা কেমন লাগলো বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে? দেখুন বন্ধুরা, আমাদের গ্রাম বাংলাতে প্রচুর ধরনের কিন্তু গাছ থাকে, আমরা সে গাছের উপকার জানি না বলে আমরা ব্যবহার করতে পারি না। তো যেমনই কিন্তু আমাদের চুলের জন্য উপকার, স্কিনের জন্য কিছু কিছু গাছ আছে উপকার। আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে সব কিছু রেমেডি শেয়ার করব। আর আপনারা যে কমেন্ট করে বলেন যে দিদিভাই আপনার আপনি যে রেমেডিটা আর কি বানিয়েছেন ব্যবহার করে খুবই সুন্দর আর কি উপকার পেয়েছি, এই কথাটা শুনলে সত্য কথা বলছি খুব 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 ভালো লাগে আমার। তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমি আশা রাখছি আরও খুব সুন্দর সুন্দর রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে তো বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি সবসময় এই কামনা করি। ধন্যবাদ জানাই।